সবাই কেমন আছেন? অবশ্য করে যারা লাইভ এখন দেখতে আছেন, বিগত প্রায় তিন থেকে চার মাস পর আপনাদের কাছে লাইভে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য, আপনাদের অনেক অনেক ভালোবাসা পাওয়ার জন্য। আমি জানি আপনারা অনেক ভালোবাসা দিবেন এবং দিতে আছেন। আর সবাইদেরকে একটা অনুরোধ করে বলছি, সবাই আমার এই লাইভটি যারা এখন দেখতে আছেন লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এই একটাই অনুরোধ। যারা যারা এখন লাইভটি আমার দেখতে আছেন লাইভে জয়েন হন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। অনেকদিন পর, মেলা দিন পরে আপনাদের এই লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য অনেক দিনই। তা আশা করি সবাই লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই করে লাইভটি একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য লাইভে চলে আসা। অনেকদিন পরে লাইভে আসছি। লাইভটা আপনারা দেখতে আসেন বা দেখতে থাকেন, যারা লাইভে আছেন অবশ্যই করে একটি লাইক শেয়ার করে দেন। হ্যাঁ, লাইভে একজন যুক্ত হয়েছেন, লাইক শেয়ার করে দেবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন।
লাইভে জয়েন হয়ে যান। বিগত তিন মাস পরে আসছি, মানে এতটা খারাপ লাগছে। তিন মাস আমি ইউটিউবে অতটা আমি সময় দিইনি, খারাপ লাগছে জন্য ইউটিউবে কাজ করি এবং অনলাইন আসলে যতটুকুই বুঝি বা পারি আপনাদের বড় বড় ভাইদের ইউটিউবে কীভাবে কাজ করতে হয় ওই ভিডিওগুলো দেখে দেখে কাজ করি, কিন্তু কোনো ইনফর্ম এবং লাভ মানে সামনে কিছু পাইতেছি না। অথচ দেখি ভিউজ বাড়ে, কিন্তু জয়েন মানে যেখানে বাড়ার কথা সেখানে বাড়ে না, আবার কমে যায় ঠাস করে। তারপরে দেখি সাবস্ক্রাইবার বাড়ে, আবার কমে যায়। আসলে বিষয়টা বুঝতে পারতেছি না। আর কেমনে কি পরিশ্রম কীভাবে করলে হবে। যদি আমার এই লাইভে যারা বড় বড় ইউটিউবরা বাইরে বড় ভাইরা যদি এই লাইভটা দেখতে থাকেন, অবশ্যই করে আমার একটু কমেন্টে জানাবেন কীভাবে ইউটিউব করলে কীভাবে করলে ইউটিউব ভিউজ, সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম বাড়বে, একটু জানাবেন। ওয়াচ টাইমটা কীভাবে বাড়ে জানাবেন। আমি বিগত অনেক মানে চার পাঁচ মাস অনেক পরিশ্রম করছি, পরিশ্রমে যাই হোক মোটামুটি পেয়েছি, কিন্তু হুট করে মাঝখান দিয়ে দেই যে আমার অনেক ভিউজ কমে, সাবস্ক্রাইবার কমে, লাইকটা আছে সাবস্ক্রাইবার কমে, এর জন্য আবার খারাপ লাগছে মন থেকে আবারই করি নাই। বিগত দুই তিন মাস ধরে তো আমি করি নাই। এখন আবার আজকে আপনাদের কাছে লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, পরামর্শ নেওয়ার জন্য। আর যদি আপনারা আমাকে ভালোবাসা দেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। লাইভে যা যুক্ত হয়েছেন অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই বিগত দু তিন মাস পর এই লাইভে আসছি আপনাদের ভালোবাসার জন্য এবং জন্য। লাইক শেয়ার করে লাইক শেয়ার করে দিলে কিন্তু আসলে আপনার পরিশ্রম হবে না, আপনার টাকাও যাবে না, কিছু না, জাস্ট আপনাদের ভালোবাসা লাইভ শেয়ারে। লাইভ শেয়ার কিন্তু আপনাদের ভালোবাসার জন্য।
চেষ্টা করি। আর আপনাদের কি বলবো, অনেক আশা ভরসা নিয়ে আসছে আপনাদের মাঝে ভালোবাসা পাওয়ার জন্য, অনেক আশা ভরসা আসছি এই ইউটিউবে। মাঝখান থেকে মন ভালো ছিল না, খারাপ ছিল না, চলে গেছি, এখন আবার আসছি। তা আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেল যদি লাইভে নতুন হয়ে থাকেন, চ্যানেলে যদি নতুন যুক্ত হয়, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট করে দেন, শেয়ার করে দেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। যারা যারা লাইভটি দেখতে আছেন বা পরবর্তীতে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফ্যানটা চেক দেওয়া লাগবে। আর এটা কত ফ্রেমে দেবো ফ্যান? H N M.
কার এসে কেটা করে
S Q. দুই পেন্সিলের লাইন আছে, তিন পেন্সিলের লাইন।
দেন, যেটা দেন দিয়ে দেন। আটত্রিশ চল্লিশের ভিতরে হলে সবচেয়ে ভালো।